আসসালামু আলাইকুম, Khan Motors পক্ষ থেকে আজকে নতুন একটি Sell Update. আমাদের আজকে Sell Update হচ্ছে একসাথে দুইটা গাড়ি, একটা আছে ডিসকভার 125 আর একটা আছে অ্যাপাচি RTR 160 CC. তো গাড়িটা দুইটাই আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কন্ডিশনে আছে। আমাদের ডিসকভারটা পুরো ফুল ফ্রেশ গাড়ি, 3000 কিলোমিটার রান করছে। আর এই গাড়িটা রান করছে হলো আপনার 15,000 কিলো বা এরকম। তো গাড়িটা নিচ্ছে আমার ভাই। ভাই আমরা বাড়ি থেকে শুনবো ভাইয়ের অনুভূতি কি, সেই গাড়িটা নিয়ে এসে খুশি কিনা, আমাদের শোরুমে গাড়ি আছে কিনা, বিস্তারিত সে বলবে। ভাই বলেন, আমাদের শোরুমে কি গাড়ি আছে?
হ্যাঁ, আছে।
আপনি গাড়িটা নিয়ে কি আপনার অনুভূতিটা একটু বলেন।
হ্যাঁ, গাড়িটা ভালো লাগছে খুব।
আমার কি ভালো লাগছে নাকি আমার সাশ্রয় মূল্যের ভিতরে পাইছেন?
হ্যাঁ, মূল্যের ভিতরে।
আমাদের ব্যবহার বা আমাদের সবকিছু আপনি কি কোনো কষ্ট পাইছেন?
না না না, আপনাকে ব্যবহার ভালো।
যাই হোক, ভাইরা নিচ্ছে হলো পাশে আরটিআরটা, আর এটা নিচ্ছে আমার এক মামা, সে অবশ্য ক্যামেরার সামনে নেই, ক্যামেরার পিছনে আছে। তো আজকে আমাদের ভাইটির কাছ থেকে আমরা ভাইটিকে বরাবরই ভাইটি আমাদের কাছে আসে এবং তার সাথে পছন্দ নিয়ে আমরা গাড়িটি তুলে দিতে পারি, আমাদের খুব ভালো লাগছে, আনন্দিত। আর আপনারা যাদের যে বাইক লাগবে অবশ্যই আমাদের Khan Motors যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে বাগেরহাট মোল্লাহাট থানার সাথে। আসসালামু আলাইকুম।